নমস্কার, আজ আমি একাদশী বা যে কোনো উপোসের দিনের স্পেশাল সাবুর পকোড়ার রেসিপিটি শেয়ার করছি, যেটা তৈরি করতে বেশি ইনগ্রিডিয়েন্টস বা উপকরণের প্রয়োজন পড়ে না, অথচ খেতে হয় অত্যন্ত টেস্টি, মুখরোচক। তো রেসিপিটি তৈরির জন্য প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো সাবু নিয়ে নিলাম। দেখুন, এই যে বড় দানা সাবুটা নিয়েছি, এইরকম বড় দানার সাবুটাই ব্যবহার করবেন। তো সাবুটাকে এখন আমি 2 থেকে 3 বার একটু জল বদলে বদলে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন সাবুটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো দেখুন, জলটা কিন্তু এরকম অল্প দিতে হবে যাতে সাবুর উপরে জলটা উঠে না আসে, এমনভাবে জলটা দিতে হবে। দেখে বুঝতেই পারছেন আমি কতটুকু জল দিয়েছি। ঠিক এতটুকু জল দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্যে। অবশ্য করে একটু বেশি সময়ই রাখবেন। দেখুন, সাবুটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, আর দেখুন কতটা ঝরঝরে, একদমই কিন্তু কোনো রকম জলের মধ্যে নেই। সাবুর মধ্যে কোনো কারণে জল থেকে গেলে জলটাকে শুকিয়ে নেবেন বা ঝরিয়ে নেবেন, একদম শুকনো অবস্থাতে দেবেন, না হলে কিন্তু পকোড়াগুলো তৈরি করতে পারবেন না, ভেঙে যাবে। এবারে বেশ কিছুটা সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিলাম। 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, এখান থেকে অর্ধেকটা গ্রেট করে দিলাম, ওই হাফ ইঞ্চির মতো হবে। চাইলে আপনারা আদা বাটাও দিতে পারেন। ঝালের জন্য এখানে আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো। যারা লঙ্কা খান না একাদশীতে, তারা অবশ্য করেই গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো সন্ধক লবণ, সামান্য কয়েক দানা চিনি, আর এখানে আছে রোস্টেড গোলমরিচ আর গোটা জিরে। গোটা জিরে আর গোলমরিচ আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে সেটাই দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। আর রোস্টেড চিনে বাদামকেও ভেঙে সেটাই হাফ ভাঙা করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। এবারে এই সমস্ত কিছুকে একই সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনেপাতা কুচিও অবশ্যই দিতে পারেন। একাদশীর দিনে অনেকেই কাঁচা লঙ্কা খান না, আমরা কিন্তু লঙ্কাটা খাই, সেই জন্য কিন্তু দিয়েছি। যারা খান না তারা স্কিপ করবেন। তো সমস্ত কিছুকে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তো এখন এখান থেকেই এরকম অল্প অল্প করে নিয়ে নিয়ে যে কোনো একটা শেপ দিয়ে নেব। দেখুন, আমি এরকমভাবে গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা, গোল, তিন কোনা যে কোনো শেপ আপনারা অবশ্যই দিয়ে নিতে পারেন। তো সমস্তগুলোকে আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। এখন পকোড়া ভাজবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল। চাইলে আপনারা ঘিও দিতে পারেন, আর যেহেতু একাদশীতে সানফ্লাওয়ার অয়েল খাওয়া যায়, আমি সানফ্লাওয়ার অয়েলেই ভেজে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই আমি পকোড়াগুলোকে দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেব। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখেই কিন্তু এই পকোড়াগুলোকে ছেড়েছিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে, মানে মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব।
দেখুন, বেশি জোরে ভাজলে কিন্তু আবার মুচমুচে হবে না। আর এই পকোড়াগুলো অবশ্যই গরম গরম সার্ভ করবেন। গরম গরম খেতে সত্যি বন্ধুরা অপূর্ব লাগে। আমি অল্প অল্প করে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, দেখতে ভারী সুন্দর হয়েছে। আর দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।